ভাই ভাই এর সাথে বেইমানি করে, এত বড় বেইমানি করে, এত বড় বাস্তব চিত্র আমি না দেখলে হয়তো মানে বিশ্বাস করতাম না। মুন্সিগঞ্জের শহীদুল ইসলাম নামে এক ব্যক্তির জমি সে ক্রয় করে তার আপন ভাইকে ওইখানে জমিতে বাড়িঘর করে থাকতে দিছে। মূল কাগজপত্র ওই ভাইয়ের কাছে ছিল। ওই ভাই, মানে আপন ভাই আপন ভাইয়ের সাথে প্রতারণা করে সে এনআইডি কার্ড এবং মূল দলিলপত্র যেহেতু তার কাছে ছিল, সে কাগজপত্রগুলা প্রতারণা করে, মানে তার নাম শহীদুল ইসলাম বলে সে অন্য ব্যক্তির কাছে জমিটা বিক্রয় করে চলে গেছে, সে দেশের বাইরে চলে গেছে। তো আসল শহীদুল ইসলাম যখন দেশে আসছে, আসার পরে দেখতেছে যে তার জমিতে অন্য লোক থাকে। তো এই বিষয়টা আমার কাছে আসছে, আসলে খুব দুঃখজনক বিষয়টা। যাই হোক, এই ধরনের প্রতারণা থেকে বাঁচার জন্য নিজের জমির মূল কাগজপত্র সাধারণত অন্য কারো কাছে দিবেন না, আর সচেতনতা বোধটা একটু বাড়াবেন। আর এই ধরনের সচেতনমূলক ভিডিও পেতে আমার পেজ এবং ইউটিউব চ্যানেল ফলো করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আমি দলিল লেখক সোহেল।